Assalamu alaikum and hello everyone. This is Progga from Visa Point. আপনাদের সামনে আজকে একটি নতুন ভিডিও নিয়ে কথা বলবো। আপনারা সকলেই জানেন viIsa Point ইউরোপের উন্নত দেশগুলো নিয়ে এবং student visa, tourist visa, air ticket করে আসছে সফলতার সঙ্গে। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সাথে কথা বলবো মাল্টা নিয়ে। মাল্টা যাওয়ার সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে viIsa Point. আপনি আপনার উন্নত দেশে কেরিয়ার গঠন করতে চাইলে এবং ইউরোপে সেটেল হতে চাইলে এবং মাল্টা থেকে আপনি বিভিন্ন দেশ যেমন মাল্টা থেকে স্পেন, ফ্রান্স, কানাডা এবং ইটালি সহ এরকম সেনজেনভুক্ত সকল দেশে যদি আপনি যেতে চান তাহলে আজই মাল্টাতে স্লটটি বুকিং করুন ভিসা পয়েন্টের মাধ্যমে। পড়াশোনা ও ভবিষ্যতে কেরিয়ার গঠনের সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে viIsa Point. ভিসা পয়েন্টের মাধ্যমে আপনি মাল্টাতে খুব কম সময়ে কম টাকায় যেতে পারছেন খুব নিশ্চিতভাবে, কারণ viIsa Point আফটার visa সকল পেমেন্ট নিচ্ছে। আপনি ভিসা হাতে না পাওয়া পর্যন্ত ভিসা পয়েন্টকে এক টাকাও পেমেন্ট করতে হচ্ছে না। এবং আপনি কেন মাল্টাতে যাবেন? কারণ একমাত্র মাল্টাতেই 5 ইয়ার স্টাডি গ্যাপ অ্যাকসেপ্টেবল, মানে 5 বছর স্টাডি গ্যাপ থাকলেও আপনি মাল্টাতে যেতে পারবেন ভিসা পয়েন্টের মাধ্যমে এবং কোনো রকম আইএলটিএস স্কোর লাগছে না। কারণ আপনি একজন স্টুডেন্ট হিসেবে আইএলটিএস স্কোর আপনার 5, 5.5, 6 or 7 যে কোনো স্কোরে আপনি যে কোনো দেশে যেতে পারবেন। অথচ মাল্টার মতো একটি কান্ট্রিতে যেখানে সেনজেনভুক্ত কান্ট্রি, স্টুডেন্ট ভিসায় আপনি মাল্টাতে উইদাউট আইএলটিএসে যেতে পারছেন। কেন আপনি মাল্টাতে পড়াশোনা করতে যাবেন? কারণ বিশ্বমানের নেটওয়ার্ক ব্যবস্থা, বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা, আইএলটিএস ছাড়া পড়াশোনা করার সুযোগ এবং স্টাডি গ্যাপ অ্যাকসেপ্টেবল, এবং আপনি সেখানে আপনার স্টুডেন্ট ভিসা শেষ হওয়ার পর ওয়ার্ক পারমিটে পরিবর্তিত হতে পারবেন, ইউরোপের লাইফস্টাইল উপভোগ করতে পারবেন। মাল্টাতে আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেমন সেটা হচ্ছে আপনি আপনার পড়াশোনা শেষ করে সেখানে পার্ট টাইম জব করতে পারবেন 20 থেকে 25 ঘন্টা। আপনি মাল্টাতে যাওয়ার পর অ্যাজ এ স্টুডেন্ট কি কি কোর্স নিয়ে সেখানে পড়াশোনা করতে পারবেন? Business administration, tourism and hospitality, health care and nursing, IT, computer এবং আরও অনেক অনেক সাবজেক্ট আছে যেগুলো আপনার চয়েসেবল। আপনারা আরও জেনে খুশি হবেন যে ভিসা পয়েন্টের এজেন্টশিপ রয়েছে মাল্টার বিভিন্ন ইউনিভার্সিটির সাথে। অর্থাৎ আপনাদের অনেকেরই আছে যে কোন দেশে যাবেন, কোন দেশ সেটা ম্যাটার করছে না, কিন্তু ম্যাটার করছে সাবজেক্ট। হ্যাঁ, আপনার যদি কোনো চয়েসেবল সাবজেক্ট থাকে যে আপনি এই সাবজেক্টে পড়াশোনা করতে চান বাহিরের দেশে কোনো ইউরোপ কান্ট্রিতে, তাহলে মাল্টা হতে পারে আপনার জন্য গুড ডেস্টিনেশন। Because visa পয়েন্টের মাধ্যমে আপনি যে কোনো সাবজেক্টে মাল্টাতে পড়াশোনা করতে পারবেন এবং আপনার উচ্চশিক্ষা এবং উজ্জ্বল ভবিষ্যৎ গঠন করতে পারবেন ভিসা পয়েন্টের মাধ্যমে। চলুন জেনে নেই মাল্টাতে যেতে কি কি ডকুমেন্টস লাগছে। আপনি মাল্টাতে যেতে আপনার ন্যূনতম কি কি যোগ্যতা লাগছে। আপনি যদি একজন এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে আপনার এইচএসসি পাশের সার্টিফিকেট লাগবে এবং আপনি যদি সেখানে অনার্স কিংবা মাস্টার্সের জন্য যেতে চান তাহলে সে অনুযায়ী আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো লাগছে এবং আপনার ভ্যালিড পাসপোর্ট, আপনার দুই কপি ছবি, আপনার ন্যাশনাল এনআইডি কার্ড এবং এসএসসি, এইচএসসি, আপনার যত ধরনের শিক্ষাগত যোগ্যতা আছে সব ডকুমেন্টস নিয়ে আজই আমাদের অফিস ভিজিট করুন। আমরা আপনাকে কি কি সুযোগ সুবিধা দিব? আমরা আপনাকে যে সুযোগ সুবিধা দিব, এডমিশন এবং এয়ারপোর্ট পিক আপ, ইউনিভার্সিটি প্রস্তুতি, ডকুমেন্টস সাপোর্ট সহ সকল ধরনের সাপোর্ট আমরা আপনাকে দিয়ে থাকব। মাল্টাতে আরও একটি বড় সুযোগ হচ্ছে আপনি আপনার টিউশন ফিস হাফ পেমেন্ট করেও মাল্টাতে চলে যেতে পারবেন এবং সে ব্যবস্থা আমরা খুব কম সময়ে সহজভাবে করে দিব। আপনি যদি মাল্টা অথবা আরও অন্যান্য country student visa, tourist visa, business visa সকল ভিসা নিয়ে কথা বলতে চান তাহলে আজই আমাদের অফিস ভিজিট করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।